বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো এগুলো চলে আসছে ইন্ডিয়ান বুটিক্স। গলাটা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। দেখেন কি সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করা, এগুলো সিকোয়েন্সে কাজ করা, এখানে বোরিং কাজ করা, ব্যাক সাইডে এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে, একদম কাতান পার করা। এগুলো খুব সুন্দর একটা ওড়না, বেশ কাজগুলো খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, বোরিং কাজ করা, খুব কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু ড্রেসগুলো আপনারা তৈরি করতে পারবেন। পাড়ের দিকেও কাজ করা আছে, পুরো ওড়নাতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, খুব সুন্দর। কাজটা খেয়াল করে দেখেন ফিনিশিংটা কি কিরকম ভাবে সুন্দর, খুব সফট কাপড়গুলো, একদম কাতান কাজ করা আছে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, কাজগুলো তো নিখুঁতভাবে করা আছে, কাপড় কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স। তিনটা কালার হবে, দেখেন তিনটা কালারই খুব সুন্দর। প্রথমে ক্যাটালগ কালারটাই দেখাই। দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, সুপার কোয়ালিটি। দেখেন এগুলো ইন্ডিয়ান বুটিক্স, এগুলো খুব সুন্দর ড্রেস। এগুলো দেখেন ড্রেসের লুকটা দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন, এখান থেকে গলা বের হবে। গলাটা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। দেখেন কি সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, এখানে বোরিং কাজ করা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স। এই পর্যন্ত থাকবে হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, হাতার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। খুব সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, একদম লেটেস্ট কালেকশন আসছে ড্রেসগুলো দেখেন। এগুলো বডি পেয়ে যাবেন ফর্টি ফর্টি সিক্স পেয়ে যাবেন হচ্ছে লং, আর বডি পেয়ে যাবেন সিক্সটি প্লাস, মানে প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, সিক্সটি প্লাস হবে বডি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট হাই কোয়ালিটি কটন, এগুলো সব খুব সফট কোয়ালিটি কাপড়। এটা এটা প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর, এই যেগুলো কিন্তু কাতান কাজ করা, কটনের মধ্যে কিন্তু কাতান কাজ করা। ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে কিন্তু পাড়াও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, একদম একদম কাতান পার করা। এগুলো খুব সুন্দর একটা ওড়না, বেশ বড় সাইজের ওড়না, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো কটন। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না দেখেন, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। তিনটা কালার এটা অ্যাভেলেবেল হবে। এই যেটা হচ্ছে ক্যাটালগ কালার, ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেম টু সেম হবে, সেম টু সেম হবে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে হচ্ছে বাকি আরো দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে, খুব সুন্দর। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স। এখান থেকে গলা বের হবে, গলাটা কিন্তু আপনি ইচ্ছা মতো করতে পারবেন। কাজগুলো খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, বোরিং কাজ করা, খুব সুন্দর কাপড়, কোনো ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু ড্রেসগুলো আপনারা তৈরি করতে পারবেন। খুব সুন্দর, খুবই সফট কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর, কটনের মধ্যে কাতান কাজ করা ওড়নাগুলো দেখেন, ওড়নার সাইজটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এটা হচ্ছে ওড়না, দেখেন যেগুলো কিন্তু কাতান কাজ করা বলি আমরা আর কি। দেখেন এই যে পাড়ের দিকেও কাজ করা আছে, পুরো ওড়নাতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাটা। তো এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে আর একটা কালার। তিনটা কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তিনোটা কালারই কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস, আর প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে বিস্কিট কালার, এখন একদম লেটেস্ট কালেকশন আসছে, এটা একদম নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কটনের মধ্যে, যারা কটন ছাড়া অন্য কিছু পরতে পারেন না তাদের জন্য বেস্ট কোয়ালিটি কাপড় হবে এগুলো। দেখেন কাজটা খেয়াল করে দেখেন, ফিনিশিংটা কি কীরকম ভাবে সুন্দর, কাপড়টা কত সফট কাপড়, এটা এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, খুব সফট কাপড়গুলো, একদম কাতান কাজ করা আছে। এগুলো ওড়নাটার মধ্যে প্রত্যেকটা ওড়নাতে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। তো এটা হচ্ছে ক্যাটালগ কালার, তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, আপনারা যখন তৈরি করবেন খুবই সুন্দর লাগবে। তা আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।